আসসালামু আলাইকুম। আপনারা যারা পল্লী বিদ্যুতে শিক্ষানিবাস লাইনম্যান পদের ফর্মটি ফিল আপ করবেন, কীভাবে ফিল আপ করবেন আমি এই ভিডিওতে A to Z দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো এখানে লক্ষ্য করেন, ফার্স্টে আমাদের রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি নং। তো এইখানে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটির মধ্যে দেখবেন স্মারক নং একটা রয়েছে। তো এইটা এইখানে হুবহুব জাস্ট বসিয়ে দিবেন। তো অবশ্যই আপনাদের বল পেন দিয়ে এটা লিখতে হবে নিজ হাতে। তো এখানে কী করবেন, নিয়োগ বিজ্ঞপ্তিটির মধ্যে স্মারক নাম্বার একটা রয়েছে, তো স্মারক নং এইটা এখানে জাস্ট বসিয়ে দিবেন। তারপর তারিখ, তারিখ হচ্ছে বিজ্ঞপ্তিটি যত তারিখে প্রকাশিত হয়েছিল এই তারিখটা জাস্ট এখানে বসিয়ে দিবেন। তো এই দুইটা জিনিস আপনারা বিজ্ঞপ্তিটি থেকে নিয়ে নেবেন। তো আশা করি এই দুইটা কাজ বুঝতে পেরেছেন। তারপর এখানে লক্ষ্য করেন, এখানে বলা হচ্ছে পাসপোর্ট সাইজের 4 কপি সত্যায়িত ছবি। এখন অনেকে সত্যায়িত মানে কি বুঝে না। সত্যায়িত মানে হচ্ছে আপনার 4টি ছবি প্রথম গেজেটের কর্মকর্তা মানে হচ্ছে বিসিএস ক্যাডার থেকে 4টি ছবি আপনি উনার সাইন সহ উনার সিলমোহর মেরে নিয়ে আসবেন, এটাই হচ্ছে সত্যায়িত। তো নিয়ে আসার পর এ গড়ে স্টেপলার দিয়ে লাগাতে হবে। ছবির ওপরে পৃষ্ঠায় প্রার্থীকে স্বহস্তে নিজের নাম বাংলায় লিখতে হবে। তো আপনার নাম প্রত্যেকটা ছবিতে উপরে লিখে দিবেন। তো আশা করি এইটা আর এই দুইটা বুঝতে পেরেছেন। তারপর এখানে লক্ষ্য করেন, এখানে বলা হচ্ছে সিনিয়র জেনারেল ম্যানেজার অথবা জেনারেল ম্যানেজার, এখানে কি করবেন, আপনার জেলার নামটি বসিয়ে দেবেন। আবার বলতেছি, এইখানে জাস্ট আপনার জেলার নামটি বসিয়ে দিবেন। তো আপনি যদি যশোরের হন তাহলে যশোর বসাবেন, ময়মনসিংহের হলে এখানে ময়মনসিংহ বসাবেন। এরকম প্রত্যেকটি জেলার লোক যারদের জেলার নাম এখানে বসিয়ে দিবেন। তো আপনি যদি কিশোরগঞ্জের হন তাহলে এখানে কিশোরগঞ্জ বসিয়ে দিবেন। তো বেসিক্যালি কথা হচ্ছে এখানে আপনার যে জেলার সে জেলার নামটা এখানে বসিয়ে দিবেন। আচ্ছা, তারপর লক্ষ্য করেন বিজ্ঞাপনের সূত্র বা পত্রিকার নাম, আপনি এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনি কোথায় থেকে পেয়েছেন এটা এখানে জাস্ট বসিয়ে দিবেন। তো আপনি লিখতে পারেন যে পল্লী বিদ্যুতের ওয়েবসাইট থেকে লিখে দিবেন, এটাই বেটার হবে। তো আপনি যে কোনো একটা লিখতে পারেন, আপনি যেখান থেকে পেয়েছেন এটা এখানে জাস্ট লিখে দিবেন। তারপর কি বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, তো বিজ্ঞপ্তি প্রকাশের তারিখটা এখানে বসিয়ে দিবেন। তো এটাও আপনারা বিজ্ঞপ্তি থেকে নিয়ে নেবেন, তো সার্কুলারটা থেকে এখানে নিয়ে নেবেন। তারপর লক্ষ্য করেন এখানে বলা হচ্ছে আবেদনকারী পূর্ণ নাম বাংলায়। তো আপনার নামটা আইডি কার্ডের যেভাবে রয়েছে এভাবে হুবহু এখানে বসিয়ে দেবেন। তারপর ইংরেজিতে যেভাবে ওইভাবে আপনার নামটা বসিয়ে দেবেন। তারপর এখানে বলা হচ্ছে মাতার নাম, আপনার মায়ের নামটা এখানে লিখবেন, পিতার নাম, আপনার পিতার নামটা এখানে লিখবেন। তারপর লক্ষ্য করেন জন্ম তারিখ, এসএসসি বা সমান পরীক্ষায় সনদ অনুযায়ী আপনার জন্ম তারিখটা এসএসসি পরীক্ষার অনুযায়ী এখানে বসিয়ে দিবেন। তারপর লক্ষ্য করেন বয়স, আপনার বয়সটা আপনি কি করবেন, একটি অ্যাপসের মাধ্যমে গুগল ক্রোম থেকে একটি ওয়েবসাইট বা অ্যাপসের মাধ্যমে আপনার বয়সটা স্পেসিফিক যে বয়সটা এটা বাহির করে এখানে বছর মাস দিন পুরা সবটা এখানে বসিয়ে দিবেন। তো এইটা এইখানে লক্ষ্য করেন 2025 সালের জানুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত, আপনার জন্ম তারিখ থেকে 2025 সালের জানুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত যে বয়সটা আপনার হয় এটা এখানে জাস্ট বসিয়ে দেবেন। তারপর লক্ষ্য করেন এখানে বলা হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত মিটার রিডার কাম মেসেঞ্জার কিনা। আপনি কি আগে এখানে কি পল্লী বিদ্যুতের মিটার রিডার কাম মেসেঞ্জারের কোনো কাজ টাজ করেছেন কি না এই বিষয়ে এখানে বলা হয়েছে। আপনি যদি আগে এইগুলা করে থাকেন তাহলে এখানে হা দিবেন, আর নয়তো না দিবেন। তো আপনি যদি এইগুলোর সাথে আগে থেকে যুক্ত থাকেন তাহলে আপনি এখানে হা দিবেন, আর যদি এইগুলা না করে থাকেন তাহলে এখানে না দিবেন, এখানে টিক চিহ্ন দিবেন, তাহলেই হয়ে যাবে। তারপর দেখেন কোটা প্রার্থী কিনা, যদি কোটা প্রার্থী হন তাহলে কোটার প্রার্থী হলে কোটার নাম উল্লেখ করতে হবে, আর যদি না হন তাহলে এটা স্কিপ করে যাবেন, এখানে কিছু লেখার দরকার নেই। তারপর লক্ষ্য করেন এখানে রয়েছে হচ্ছে কি ধর্ম, তো আপনি যে ধর্মের এই ধর্মটা এখানে লিখে দিবেন। জাতীয়তা ও জাতীয় পরিচয়পত্র নং, তো আপনার আইডি কার্ডের নাম্বারটা এখানে লিখে দিবেন। আচ্ছা, তারপর লক্ষ্য করেন নিজ জেলা, আপনার জেলার নামটা এখানে লিখবেন। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা, তো আপনি বিবাহিত অবিবাহিত যেটা হন এটার মধ্যে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা, তো আপনার স্থায়ী ঠিকানাটা এখানে লিখে দিবেন। তারপর চলেন আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাই। তো দ্বিতীয় পৃষ্ঠায় কী কী রয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাই। এটা হচ্ছে ফর্ম নং 1। তো আমরা এখন দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব। তো এইখানে লক্ষ্য করেন এইখানে রয়েছে হচ্ছে বর্তমান ঠিকানা, তারপর রয়েছে মোবাইল নম্বর। তো আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা পোস্টাল অর্ডার বা পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের বিবরণ, তো আপনারা যে একটা 50 টাকার ব্যাংক ড্রাফট করেছেন তো এটার কি করবেন, এখানে এটার যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো ক্রয়ের তারিখ, যে তারিখে আপনি ব্যাংক ড্রাফটটি নিয়েছেন এই তারিখটা এখানে বসিয়ে দিবেন। তারপর এটার মূল্য 50 টাকা, এখানে 50 টাকা বসিয়ে দিবেন। তারপর এখানে লক্ষ্য করেন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার বিবরণ বিজ্ঞাপনের শর্ত অনুযায়ী পূরণ করতে হবে। তো আপনি এখানে আপনার এসএসসি, এখানে এসএসসি লিখবেন, আপনার এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নামটা লিখবেন, আর এখানে আপনার প্রাপ্ত কি, এইখানে প্রাপ্ত বিভাগ শ্রেণী বা জিপিএ, আপনার জিপিএটা এখানে লিখে দিবেন। তারপর দেখেন এখানে সার্টিফিকেট বা ডিগ্রি অর্জনের বছর, এখানে আপনি যে বছরে পাশ করেছেন এই পাশের ইয়ারটা এখানে দিয়ে দিবেন। তারপর যদি আপনি এইচএসসি পাশ করে থাকেন তাহলে এটাও এইখানে দিয়ে দিবেন। তো এইটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করেন এখানে প্রাক্তন ও বর্তমান চাকরির কাল কি, প্রাক্তন ও বর্তমান চাকরির কালানুক্রমিক বিবরণ শুধুমাত্র প্রযোজ্য ক্ষেত্রে। তো আপনি যদি আগে বিদ্যুৎ অফিসে চাকরি করে থাকেন তাহলে এইখানে আপনি এটা পূরণ করে দিবেন। তো যারা চাকরি করেন নাই পূর্বে তারা এটা পূরণ করার কোনো দরকার নেই। তো নিয়োগ কর্তৃপক্ষ, তো এইখানে যা যা আপনি পূরণ করতে হবে আপনি পূরণ করে নেবেন যদি আপনি আগে কি করে থাকেন বিদ্যুৎ অফিসে চাকরি করে থাকেন আর কি। আর যারা নতুন তারা এটা পূরণ করার কোনো দরকার নেই। আচ্ছা, তারপর লক্ষ্য করেন এখানে কি বলা হয়েছে 20 নম্বরে, প্রার্থী সম্পর্কে জ্ঞাত দুইজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয় আত্মীয় ব্যতীত। তো আপনার দুইজন শিক্ষকের কি নাম্বার দিয়ে দিবেন যারা আপনার সাথে পরিচিত, তো তাদের নাম্বার দিয়ে দিতে পারেন এখানে আপনার আত্মীয় বাদে। তো দেখেন এখানে একজনের ঠিকানা নাম্বার দিয়ে দিবেন, এখানে একজনের ঠিকানা একজন নাম্বার দিয়ে দিবেন। তারপর লক্ষ্য করেন এটা আপনি একটু পরে নেবেন। এখানে পড়ার পর জাস্ট এখানে কি করবেন, এখানে তারিখটা লিখবেন, লেখার পর এখানে সাইন করে দিবেন, আর কিছু দরকার নেই। তারপর আমরা এখন 3 নাম্বার পৃষ্ঠায় চলে যাব। তো এই ফর্মটা 3টি পৃষ্ঠা, তো আমরা 3 নাম্বার পৃষ্ঠায় এখন চলে যাব। তো চলেন আমরা 3 নাম্বার পৃষ্ঠায় চলে যাই। তো এইখানে 3 নাম্বার পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন, এইখানে লক্ষ্য করেন এইখানে কি বলা হচ্ছে প্রবেশপত্র। তো প্রবেশপত্র, তো এইখানে আরেকটি বিষয় লক্ষ্য করেন, পল্লী বিদ্যুৎ সমিতি। তো এইখানে আপনি যে পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনার কি পড়েছে, মাঠ পড়েছে, এই পল্লী বিদ্যুতের নামটা এখানে লিখে দিবেন। আপনি ময়মনসিংহের হলে এখানে ময়মনসিংহ লিখবেন, কিশোরগঞ্জের হলে কিশোরগঞ্জ সমিতি 1 বা 2 যেটার আপনার মাঠ পড়েছে এটা এখানে লিখে দিবেন। জাস্ট যে জেলার আপনি এই জেলার পল্লী বিদ্যুতের সমিতি লিখে 1 2 বা যেটাই হয় এখানে এটা লিখে দিবেন। তো দেখেন এখানে 1 2 3 4 রয়েছে, আপনি যেটার মধ্যে মাঠ পড়েছে এটা এখানে জাস্ট লিখে দিবেন, তাহলেই শেষ এটার কাজ। তারপর দেখেন প্রবেশপত্র, তো এইখানে প্রার্থীর রোল নাম্বার। তো এই কাজটা, এই সম্পূর্ণ কাজটা হচ্ছে অফিস কর্তৃপক্ষের, তো এইখানে আপনার কোনো কিছু করার নেই। তারপর নিচে লক্ষ্য করবেন, নিচে দেখেন, নিচে যদি একটু আমরা দেখাই তাহলে এখানে দেখেন প্রার্থীর কর্তৃক পূরণীয়। তো এখানে জাস্ট আপনার নামটা লিখবেন, যে ঠিকানা প্রবেশপত্র পেতে ইচ্ছুক, আপনি যদি সিলেক্ট হন শারীরিক কি এখানে যে মাঠ হবে, মাঠের মধ্যে যদি আপনি সিলেক্ট হন তাহলে আপনার কি হবে, আপনাকে যে প্রবেশপত্রটা পাঠানো হবে এটা কোন ঠিকানায় আনতে চান আপনি, এই ঠিকানাটা জাস্ট এখানে লিখে দিবেন, তাহলে আপনার ফর্মটি পুরোপুরি কমপ্লিট, আর কোনো কাজ নেই এই ফর্মে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন কীভাবে আপনার ফর্মটি পূরণ করবেন। তো যদি ভিডিওটি দিয়ে কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।